দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে ওখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা আমার জন্য এটা এনে ওটা।
ফাইনালি সুপারস্টার Shakib Khan এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও দুজন সংসার জীবনে ফিরছেন বলে জানা যায়। Shakib Khan এর বড় ছেলে Abraham Khan জয়ের সঙ্গে তোলা জন্মদিনের কিছু ছবি অপু তার ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করেন এবং সেই ছবিতে দেখা যায় Shakib Khan অপুর বাসায় গিয়ে ছেলের জন্মদিনের কেক কাটছেন। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি Shakib Khan আমেরিকা থেকে দেশে ফিরে অপুর বাসায় চলে যান, এমনকি অপুর বাসাতেই এখন পর্যন্ত তিনি আছেন এবং ছেলের সঙ্গেই আছেন। তো ভিউয়ার, Shakib Khan এবং অপু বিশ্বাসকে নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।